বিসমিল্লাহির রহমানির রহিম।
মানে এক মিনিট ভিডিও নিতেছি, ভিডিও নিতেছি, পরে আমার চ্যানেলে ছাড়ানো আসছিলাম যে
আমি শেখ জিয়াউর রহমান জিয়া। তো আজ চলে আসলাম প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজ কিশোরগঞ্জ। তো এখানে আসলাম চিকিৎসা করার জন্য। আমার এনটি সমস্যা, মানে নাক কান গলা বিভাগে আসছি ডাক্তার দেখানোর জন্য। তো এরই পাশাপাশি এই এই আমি প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজটাকে একটু ধরে তুললাম, তো এর ছবিটা ধারণকৃত করলাম। তো আপনারা যারা প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজ আসেননি তো আসতে পারেন, এন ভালো মানের ডাক্তার হয়েছে। তো আমি নিজেও চিকিৎসা করছি। তো এখানে রয়েছে আমাদেরই এলাকারই এক ছোটো ভাই সাব্বির আহমেদ ডাক্তার অর্থোপেডিক্স। তো উনি নিয়মিত রোগী দেখছেন এই প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজ অর্থোপেডিক্স বিভাগের অর্থোপেডিক্স ডাক্তার সাব্বির আহমেদ। তো উনি আমাদের প্রতি সাপ্তাহিক একদিন পিরিজপুর বাজার তার নিজস্ব ফার্মেসিতে বসেন, তার বাবার ফার্মেসিতে। তো এখানে যারা চিকিৎসা করতে চান তারা আসতে পারেন। উনি অর্থোপেডিক্সের প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজের একজন রেজিস্ট্রি তো ডাক্তার। তো আমি আসলাম। তো যারা এখনও দেখেননি, তো আমি আজকে প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজ আসার উপলক্ষে মেডিকেল পুরো মেডিকেলটি আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি। তো আপনারা যারা আসেননি আসেন, তো দেখতে পারবেন। তো আমি শেখ জিয়াউর রহমান জিয়া আজকে এখানে চিকিৎসার পর আমি যেন সুস্থভাবে এবং সুন্দরভাবে বাড়িতে পৌঁছতে পারি, আমি সকলের কাছ থেকে দোয়া চাই। এবং আমি যে উদ্দেশ্যে আছি আমার এই চিকিৎসার জন্য, আমার এই একটু কানের ভিতরে এবং মাথার মাঝে সমস্যা, এই সমস্যা দূর করে করে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সেবা দান করে। তো আপনারা যারা আমার ফেসবুক পেজ ইউটিউবে যারা আছেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন। আসলে লাইক কমেন্ট দেওয়া হয়েছে একটি উৎসাহ বাড়িয়ে দেওয়া এবং একজনের সাথে একজনের যোগাযোগের মাধ্যম বা পরিচিতির মাধ্যম। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার জন্য দোয়া করবেন।
না কিছু
আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মানুষকে, আমাদের মুসলমান জাতিকে যেন সুস্থ রাখে এবং আমাদের পরিবার এবং পরিবার বর্গ সকলকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুস্থ রাখে। সুস্থতা আল্লাহ তাআলার একটি বড় নিয়ামত। তো আমি সকলের কাছ থেকে আবারও দোয়া চেয়ে আমি শেখ জিয়াউর রহমান জিয়া আজকের মতন প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজ থেকে বিদায় নেব।
ভিডিও নিতেছি, মানে এক মিনিট ভিডিও নিতেছি, ভিডিও নিতেছি, পরে আমার চ্যানেলে ছাড়ানো আসছিলাম যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে দেখতে পাচ্ছেন সাব্বির আহমেদ অর্থোপেডিক্স ডাক্তার। তো সাব্বির আহমেদকে অনেক।